আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমিত্বে ভরা বাংলাদেশ, আপনি বাংলাদেশের যে কাউকেই যে কোনোভাবে যদি অ্যাপ্রোচ করেন, সব জায়গায় আমি হচ্ছি সর্বেসর্বা, আমরা দলগত, পুরো রাষ্ট্র, এই ব্যাপারগুলো আমাদের মধ্যে কাজ করে না। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে এই আমিত্বের বন্ধনে বাধা পড়েছেন দুজন ক্রিকেটার, একজন সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম, আরেকজন বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গল টেস্ট নিয়ে আলোচনা হচ্ছে, ড্র টেস্ট নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ যখন দ্বিতীয় ইনিংসে বল করতে নামে চার উইকেট শ্রীলঙ্কা নিয়ে নিয়েছিল, তাদেরকে মাত্র বত্রিশ ওভার বল করার সুযোগ পেয়েছে বাংলাদেশের বোলাররা। এই যে চার উইকেটের জায়গায় যদি ছয় উইকেট হয়ে যেত, বত্রিশ ওভার বোলাররা বল করার যে সুযোগটা পেয়েছে, সেখানটায় যদি ফর্টি ফাইভ ওভার্স বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট পেত, তাহলে এই টেস্টের রেজাল্টটা বাংলাদেশের ফরে আসতে যে পারত, সেই আফসোস নিয়ে এই আলোচনা। কারো ফিফটি, আমি দুটো সিনারিও আপনাদের সাথে শেয়ার করব, আগেই কমেন্ট করে গালিগালাজ করবেন না। একটা হচ্ছে বাংলাদেশ বৃষ্টির আগে ফার্স্ট সেশনে আজকের ডেতে উনিশ ওভারে ষাট রানের মতো করলো, তিনের সামান্য বেশি রান রেট, তাই তো? মুশফিকুর রহিম ঠান্ডা মাথায় খেলছেন, কোনো রিস্ক নিচ্ছেন না, একশো দুই বলের ইনিংস। কিন্তু যখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করলো এবং যখন মনে হলো এই বৃষ্টি এমন বৃষ্টিতে রূপান্তরিত হতে পারে যে পুরো ডে ভেসে যেতে পারে, মুশফিকদের আর ব্যাট করার সুযোগ নাও হতে পারে, মুশফিক কিন্তু তখন রিস্ক নিয়ে সিঙ্গেল নেওয়ার চেষ্টা করলেন। উনপঞ্চাশে দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত আউট হয়ে গেলেন ওই উনপঞ্চাশে রান আউটের কাটা পড়ে। ফিফটি করতে পারলেন না। মুশফিক কিন্তু সিরিয়াস হয়ে গিয়েছিলেন যখন দেখলেন বৃষ্টির কারণে খেলা না হলে ফিফটিটা হবে না। নাজমুল হোসেন শান্ত, বৃষ্টির পর খেলা শুরু হলো, আরো খেলা হলো এগারো ওভার, এগারো রানের দূরত্বে উননব্বই রানে অপরাজিত ক্যাপ্টেন, ব্যাক টু ব্যাক সেঞ্চুরির সুযোগ, ক্যাপ্টেন হিসেবে একই টেস্টে দুই ইনিংসে দুবার সেঞ্চুরির সুযোগ, বাংলাদেশে এই রেকর্ডটা তার একার হয়ে যাবে, ওয়ার্ল্ডে মনে হয় সিক্সটিন্থ, সেরকম একটা সময়ে সেরকম একটা সুযোগ। বৃষ্টি থামার পর নাজমুল হোসেন শান্ত যখন ব্যাট করতে নামলেন, বাংলাদেশ খেললো আরো এগারো ওভার এবং শান্ত সেঞ্চুরি করলেন ওই টুকটুক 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 করে, মানে সেঞ্চুরি যেন কোনোভাবে মিস না হয়। লিটন দাসকে আমরা গালিগালাজ করি যে তুই এখন রিভার্স করতে গেলি কেন, নার্ভাস নাইনটি যেতে আউট হওয়ার দরকার ছিল না। ঠিক যেন এই গালিটা শান্তর উপর গিয়ে পড়েছে যে তিনি যেভাবেই হোক শতক তার করতে হবে, বরং বাংলাদেশ দলকে, বাংলাদেশের বোলারদেরকে বা শ্রীলঙ্কাকে আগে ব্যাটিংয়ে নামিয়ে বোলিং ডিপার্টমেন্টকে কিছু ওভার্স অফার করে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানোর থেকেও শতক লাগবে। শতকের পরের অ্যাপ্রোচটা আপনি দেখেন, এইটা আরো ইন্টারেস্টিং। নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি করার পরের মোটামুটি দেড় ওভারের মধ্যে তিনটা ছক্কা মারলেন।
তিনটা ছক্কা মারলেন, একশো বিশ প্লাসে অপরাজিত থাকলেন। তার মানে এই যে তিনটা ছক্কা তিনি মারলেন after getting his second consecutive century, শতক মারার পরে তিনি যে তার শৌর্য বীর্য কিংবা হচ্ছে কি বলবো তার দাম্ভিকতা দেখালেন, তার যে অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ দেখালেন, সেই অ্যাপ্রোচটা দেখানোর ক্ষমতা তার রয়েছে। তিনি এমন কোনো ক্রিকেটার না যে তিনি এটা চাইলে পারতেন না। তাহলে ভাই আপনি যখন উননব্বইতে ছিলেন, যখন বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল যে টার্গেট যেটা শ্রীলঙ্কাকে দেয়া যেতে পারে সেই রানটা স্কোরবোর্ডে রয়েছে, এখন গুরুত্বপূর্ণ হচ্ছে ওদেরকে বেশি বল খেলতে দেয়া, সেই সময়টাই নেমে আপনি ওই ছক্কাগুলো মারলেন না কেন? আপনি যখন শতকের পরে রিস্ক নিয়ে ছক্কা মেরেছেন, তার মানে আগে যে আপনি টুকটুক করেছেন সেটা আপনি করেছেন একদম ব্যক্তি স্বার্থে, কারণ শতকটা আপনি পূর্ণ করতে চেয়েছেন। ছক্কা তো মেরেছেন শতকের পরে, তার আগে তো ট্রাই করেন নাই। মুশফিকুর রহিম আপনি যখন ওই শেষ বলটায় দৌড়ে রান নিতে গেছেন, এর অর্থটা খুব ক্লিয়ারলি দাঁড়ায় যে আপনি আগে তাড়াহুড়ো করেন নাই, অ্যাটাকিং হন নাই, রিস্ক নেন নাই, কারণ তখন ওই আকাশ ভেঙে মেঘ আসে নাই, বৃষ্টি পড়ে নাই, খেলা পরিত্যক্ত অথবা ড্র হয়ে যাবে, আর বল মাঠে করাবে না, আর ব্যাটিং এ নামতে পারবেন না, এই রিস্কটা তৈরি হয় নাই। শেষ মুহূর্তে আপনি ঠিকই আপনার মাইলস্টোনের জন্য দৌড়টা মেরেছেন। দুজন সিনিয়র ক্রিকেটার, শান্তকে তো জুনিয়র বলার সুযোগ নেই, যখন এই অ্যাপ্রোচে খেলে, যখন বাংলাদেশের জয়ের থেকে, দলের জয়ের থেকে, দেশের জয়ের থেকে, গল টেস্টে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানোর থেকে, এবং যেই টেস্টে মুশফিক এবং শান্ত মোটামুটি যখন উনিশতম ওভার পর্যন্ত খেলে ফেললেন, ওই যে ষাট রান যোগ হয়েছে বাংলাদেশের স্কোর বোর্ডে বৃষ্টি নামার পর, বৃষ্টি নামার আগে, সেই রানটা হলেও শ্রীলঙ্কা আসলে চ্যালেঞ্জ করবে না, তাদের হাতেই রয়েছে ম্যাক্সিমাম। বাংলাদেশ যদি আর নাও ব্যাট করতে নামে পঞ্চাশ ওভারের কাছাকাছি, এই পঞ্চাশ ওভারের মধ্যে তারা বাংলাদেশের আড়াইশো প্লাস রান চেস করতে নামবে, অবিশ্বাস্য, সেটা তারা করবে না। এটা জানার পরেও যখন বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, ক্রিকেটার, ক্যাপ্টেন, সিনিয়ররা এই অ্যাপ্রোচে খেলেন, এর থেকে দৃষ্টিকটু কোনো কিছু হতে পারে না। ভাবতে পারেন টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম সিরিজটা শুরু হয়েছে নতুন সাইকেলে বাংলাদেশ শ্রীলঙ্কাকে দিয়ে। বাংলাদেশ পয়েন্ট পেয়েছে, শুরুটা করতে পারতো বাংলাদেশ জয় দিয়ে। গত বারো বছরে গলে কোনো টেস্ট ম্যাচ ড্র হয় নাই। সবশেষ যেটা ড্র হয়েছে সেটাও মুশফিকুর রহিম ডাবল সেঞ্চুরি করেছিলেন শ্রীলঙ্কার এগেনস্ট, মোহাম্মদ আশরাফুল ওয়ান নাইনটি করেছিলেন, সেই দু হাজার তেরো সালের ঘটনা। এরপর থেকে যত টেস্ট হয়েছে গলে একটাও ড্র হয় নাই। বাংলাদেশ এই টেস্টে ড্র করেছে, জবর করে ড্র করেছে, কিন্তু জেতার অ্যাপ্রোচ নিয়ে খেলার চেষ্টাটা করেন নাই। আজকে কারো একটা পোস্ট পড়ছিলাম, আমাদের কোন একজন ছোট ভাই আসলে খুব ভালো একটা কথা লিখেছে, খুব কমন কথা, খুব গুছিয়ে লিখেছে, পিয়াল সম্ভবত, যে আসলে গুড ক্রিকেটার এবং গ্রেট ক্রিকেটারের মধ্যে একটা পার্থক্য থাকে। সামটাইমস আপনি ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে গুড ক্রিকেটার হতে পারবেন, নো ডাউট অ্যাবাউট that.
নাজমুল হোসেন শান্ত তার ক্যারিয়ারে হয়তো পঁচিশটা ত্রিশটা টেস্ট সেঞ্চুরি করবে, সবার থেকে হাইয়েস্ট করবে, কিন্তু তিনি গ্রেট ক্রিকেটার হতে পারতেন, গ্রেট ক্যাপ্টেন হতে পারতেন যদি ওই জায়গায় দাঁড়িয়ে থেকে উননব্বইয়ে দাঁড়িয়ে থেকে পরে আর ব্যাট করতে না নেমে এগারোটা ওভার নষ্ট না করে তাইজুলদের হাতে সেই ওভারটা দিয়ে দেয়া, সেই চেষ্টাটা করতেন, তাহলে হয়তো ব্যাপারটা ভিন্ন রকম হতে পারতো। নাজমুল শান্তর হয়তো সেঞ্চুরি হতো না, কিন্তু বাংলাদেশের চান্সেস ক্রিয়েট হতো। আরো এক্সট্রা এগারো বা পনেরো ওভার যদি বাংলাদেশের বোলাররা পেতেন, পরের ছটা উইকেট, প্রথম চার উইকেটের থেকে তো পরের ছয় উইকেট বা পরের ছজন ব্যাটসম্যান অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি ডিফেন্সিভ, অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি স্কিলফুল, বলার কোনো সুযোগ নেই। সেই সুযোগটা হয়তো বাংলাদেশের বোলাররা পেতে পারত। বিরাট কোহলি নিশ্চিত ট্রিপল সেঞ্চুরির সুযোগ থাকা সত্ত্বেও ইনিংস ডিক্লেয়ার করে দিয়েছিলেন, টু ফিফটি প্লাস রানসে অপরাজিত ছিলেন। That's why he is a great cricketer. That's why আমরা কেউ কখনো ওই আক্ষেপটা করি না যে কোহলির কেন টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত মাইলস্টোনটাই সবকিছু। উনিশ ওভার পর্যন্ত বাংলাদেশের ব্যাটাররা, দুজন সেট ব্যাটার আগের দিনে ব্যাট করেছেন, পরের দিনে ব্যাট করছেন, যখন এই অ্যাপ্রোচে খেলে যে প্রতি ওভারে তিনের বেশি রান নিতে পারেন না, যখন এই অ্যাপ্রোচে খেলে যে বৃষ্টি এখনই নেমে গেলে পরে যদি আর না থামে হাফ সেঞ্চুরি করতে পারবো না, যেভাবেই হোক সিঙ্গেল না হলেও নেবো, যখন এই অ্যাপ্রোচে ব্যাট করে সেঞ্চুরির জন্য টুকটুক করে ব্যাট করবো, এগারো ওভার লাগিয়ে দিব আর শতকের পরে হচ্ছে দুমদাম দু একটা ছক্কা মেরে দিব, তখন আসলে এই ক্রিকেটারদের নিয়ে আপনার আফসোসই বাড়বে। তাদের শতকগুলো পরিসংখ্যানে হয়তো তাদেরকে অনেক বেশি সমৃদ্ধ করবে, এভারেজ বাড়বে, স্ট্রাইক রেট কিংবা ব্যক্তিগত পরিসংখ্যান হয়তো একটা সময় তাদেরকে একটা স্বস্তি দেবে, কিন্তু পুরো বাংলাদেশকে দল হিসেবে গলের যে চান্স বাংলাদেশ হারালো সেটাই যে অস্বস্তি দেবে এটাতে কোনো ডাউট নেই। সবাই ভালো থাকবেন।